শিলচর গনিয়ালা মকাশা মামু মুকাম পরিচালন দুই কমিটির মধ্যে কাদা ছোড়াছুড়ি অব্যাহত, একে অপরের বিরুদ্ধে অভিযোগ তুলছেন। রবিবার নয়া কমিটির দাবি করে সাংবাদিক সম্মেলন করা সম্পাদক সুজাউদ্দিন লস্করের বিরুদ্ধে এবার সরব হল মূল কমিটি। মঙ্গলবার সাংবাদিক সম্মেলন করে লস্করের বিরুদ্ধে বিভিন্ন অভিযোগ এনে মুকামকে রাজনৈতিক মেরুকরণ করার প্রচেষ্টা করছেন বলে অভিযোগ তুলেন। মুকাম পরিচালন কমিটির কর্মকর্তারা তথ্যসহ বিভিন্ন প্রমাণ তুলে ধরে বলেন, সম্পাদক সুজাউদ্দিন লস্কর লক্ষ লক্ষ টাকা আত্মসাৎ করে পরবর্তীতে কিছু সাঙ্গপাঙ্গদের নিয়ে আলাদাভাবে একটি অবৈধ কমিটি গঠন করে মকাশা মুকামকে বদনাম করার প্রচেষ্টা করছেন। সভাপতি আজমল আলী লস্কর, সাধারণ সম্পাদক আবুল হোসেন লস্কর, প্রাক্তন সাধারণ সম্পাদক মসরুর উদ্দিন লস্কর, উপদেষ্টা আক্তার হোসেন লস্কর, সেলিম উদ্দিন লস্কর সহ অন্যান্যরা সাংবাদিক সম্মেলনে বলেন, সুজাউদ্দিন লস্করের কাছে অর্থের হিসেব চাইলে তিনি মুকামে যাওয়া আসা বন্ধ করে পরিচালন কমিটির বিরুদ্ধে অভিযোগ তুলেন। এছাড়াও যে থানায় মামলা দায়ের করেছেন তা ডাহা মিথ্যা বলে জানিয়েছেন তারা। অবৈধ কমিটি গঠন করে পুরাতন কমিটিকে মুকামে চাবি দেওয়ার জন্য লাগাতার চাপ সৃষ্টি করছেন বলে অভিযোগ করেন। মুকামে বার্ষিক উৎসব ভব্য অনুষ্ঠানের মাধ্যমে আয়োজন করার উদ্দেশ্যে মুকাম পরিচালন কমিটি প্রশাসনের কাছে আবেদনপত্র জমা দিয়েছিল। এই বার্ষিক উৎসবকে পঙ্গু করার উদ্দেশ্যে অবৈধ কমিটির তরফেও প্রশাসনকে আবেদনপত্র জমা দেওয়ার পাশাপাশি মুকামের নামে রসিদ তৈরি করে চাঁদা সংগ্রহ করা হচ্ছে। এ বিষয়ে জনগণকে সতর্ক থাকার আহ্বান জানান তারা। শিলচর থেকে বিশ্বজিৎ আচার্যের রিপোর্ট।
করে আমরার লগে, খনে কেস করে, খনে আমরার বিপক্ষে আমার কাছে ইয়ে জুড়ে চাবি চায়, আমি তারে চাবি দিলাইতাম। তার কাছে কি অথরিটি আছে আমি তারে চাবি দিলাইতাম? আমি তারে চাবি না দেওয়াতে আমরা সার্কেল অফিসাররে ডাকানি হয়েছে। ডাকানি হওয়ার পরে সার্কেল অফিসার আমরা চাবি না দেওয়াতে প্রেয়ার দিছে যে আমরা তারে চাবি সমঝাইতাম।
প্রেয়ার দিছে। প্রেয়ার দিছে, আমরা চাবি দিয়ে দিছি।
কিভাবে আমি তারে চাবি সমঝাইতাম? এরপরে সার্কেল অফিসারে মুকামো আওয়ার কথা, আমরা দিলীপ সিংহে জানি না কিতা করিয়া এটা থানাত নেওয়া হয়েছে। আমরা তিনজনকে ডাকাইছে, প্রেসিডেন্ট, সেক্রেটারি আর জয়েন্ট সেক্রেটারি। আমরা গিয়া দেখছি এখানে 45 জন মানুষ, তারার গ্রুপের 45 জন। তখন আমি আমার উকিলকে ডাকতে বাধ্য হয়েছি। উকিলকে ডাকানির পরে সার্কেল অফিসার স্যারে উঠিয়া কইছেন যে, "না, এটা তো এখানে হইতো না, এখানে দিকের একটা বেজালর সৃষ্টি আছে, নেশা মেশা করিয়া গেছে এরা, সবই নেশা, যারাও এরা পক্ষত আছে, কিছু নেশাখোর মানুষ আছে।" আমার উকিলে উঠিয়া কইছে, "নেশা করিয়া তুমি আমার ম্যাজিস্ট্রেটের সামনে আমার লগে মাতরায়, তোমার এত পাওয়ার, আর আমি এখানে ম্যাজিস্ট্রেটের সামনে বওয়াত, এটা কোর্ট।" কওয়ার বাদে ও ম্যাজিস্ট্রেটে উঠিয়া, স্যারে উঠিয়া কইছেন যে, "এটা তোমরা দুইও পক্ষর ডকুমেন্ট দিলাও।" লইয়া কোর্টও গেছেন গিয়া। 9 তারিখ এটার আমরা একটা ইয়ে আছে, হিয়ারিং আছে 9 তারিখ। এরপরে দিয়া স্যার আমি আমার সদর ওসিরে জিগাইছি যে, "স্যার, আমার তো এমপ্লয়ি আছে, এরার বেতন দিতে লাগে, সদর ওসি আমার উঠিয়া কইলা, "এরকম তো আমার সার্কেল অফিসার কোনো অর্ডার দিছে না মুকাম বন্ধ করার লাগি, তোমরা ফার্স্ট পার্টি আছো, তোমরা তো এটা তোমরা দেখিয়ে নিতাই।" বেতন উতন এটা দেওয়ার লাগিয়া বাস্ক খুলছি, খুলিয়া সব বেতন দিছি, কিছু দোকানের ঋণ আসলো দিছি, কিছু কাজের পয়সা কাজও করাইছি, কিছু করাই লইয়া যেটা আছে আমরা রেজিস্টার আছে, পরে দিয়ে দেখছি টাকা 60,000 আমার হাতে রয়েছে। আমি বলছি, "এটা আমার মুকামে রাখার দরকার নাই।" নগদ গিয়ে অ্যাকাউন্ট করছি। আমরা দুই তিনজনে অ্যাকাউন্ট করিয়া অ্যাকাউন্টে নিয়ে পয়সাটা জমা রাখি দিছি। কালকে আমরা গেছি আপনার এসপি স্যারের ন, যে স্যার, আমরা তো তখন যাওয়ার পরে তো দেখলাম যে তারাও তো একটা এই ডেটে, এই তারিখে একটা এফআইআর করে বসে তারা উরুস করতো।
আমরা তো 10 তারিখ।
তার কাছে কি পাওয়ার আছে উরুস করতো? মুকামের মিটিংটা ক্লাবে করছে, আর বদনামটা করে মুকামের। হ্যাঁ, হ্যাঁ, মুকামের মিটিং মুকামে করতো।
তারা একটা প্রেস মিট করছে।
মিটিং করছে।
এই
নম্বর ডাকাইত, তার কাছে টেকা তুইলে হে টেকা করছি, আমি দিয়ার, আমি দিয়ার। এরপরে হে আমার কাছ তনে ওরকম করতে করতে নিছে মনে হয় 2-2.5 লাখ। নিয়া কইছে, "আমার বই একটা আছে ব্যাংকো, ওটা মিটিয়ে লইলে টেকা আমি দিব।" এরপরে কিতা করছে, আমি যে সময় 19 অগাস্ট আমি বাইরে যাই, ওই সময় তার কাছে 1,60,000 থইছি, থইয়া এর বাদে আরেকটা আছে, যে সময় গত বছর 19 আগস্ট কিতা, ওই যে 19 জানুয়ারি 1,40,000 টাকা লইছে, এগু আমি জানি না, আমি এগু কইতেও পারি না। এর বাদে আমি বাইরে যাওয়ার বাদে আরও 1,40,000 লইছে। লইয়া ঘর ভাড়া ইটা লইয়া হে কিতা করছে, ও টেকা পয়সা লইয়া হে বাগিছে, বাগার পরে আমি আইছি, আইয়া তারে খবর কইছি, "আয়, তুই যো টেকা তুললে, যো করলে, তে ওটার হিসাবটা দিয়া দে।" যেই হিসাব টুকাইছি, এই হে বাগছে, আর মুকাম আইয়া ঢুকছে না। আরো কয়েকদিন পরে ভাস্কর বুস্কর হ্যাঁ, এরপরে ভাস্কর উস্কর এরা লইয়া আইয়া, আমিও নাই, এই সময় আমি তারারে দিছি না, আমার যাউরি আইয়া অনেক কমিটি গঠন এগু করিয়া গেছে।
ভাড়া লইছিল যেন সাজু।
আমার এমপ্লয়ি ওগুলো বানাইছে প্রেসিডেন্ট, আর জুহ বানাইছে, হে হইল সেক্রেটারি, চুরি করতো আবার।